নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir। আজকের ভিডিওতে আলোচনা করাম যে যে কোনো কোম্পানি স্টক মার্কেটে যদি লিস্টেড আছে, সেই company balance sheet কি হিসাবে দেখব। আর Balance Sheet দেখাটা অনেকই ইম্পর্টেন্ট। যদি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে যান তাহলে ব্যালেন্স শিটটা দেখাটা অনেকই ইম্পর্টেন্ট। আর সেই ব্যালেন্স শিটের মাঝে যেগুলা নাকি কলম দেওয়া আছে সেটার মানে কি, কোন কলমে কি বোঝায়, তো এটা জানার অনেকই দরকার। তো চলুন, আমি এলাম স্কিনার ওয়েবসাইটে, এসে সবের প্রথমে একটা কোম্পানি সিলেক্ট করলাম। সেই কোম্পানিটার নাম হলো সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিস। তো এই কোম্পানির কাজ হলো ডিম্যাট অ্যাকাউন্ট সার্ভিস দেওয়া। স্টক মার্কেটের মাঝে, ইন্ডিয়ান স্টক মার্কেটের মাঝে দুইটা ডিম্যাট অ্যাকাউন্ট ফেসিলিটি দেয় দুই কোম্পানি, একটা হলো এনএসডিএল আর একটা হলো সিডিএসএল। তো একটা কোম্পানি নিলাম আমি সিডিএসএল, কিন্তু এটাকে আবার রিকমেন্ডেশন বলে ভাবে নেবেন না কেউ, ঠিক আছে? অ্যানালিসিস করে যে কোনো শেয়ারে তারপর ইনভেস্ট করবেন। সবার প্রথমে উপরে এই জায়গা ছোট ছোট করে মেনু বার দেওয়া আছে। তো এই মেনু বারে গিয়ে আমরা দেখলে প্রথমে চার্ট, তারপর analysis, peers, quarters, profit and loss, balance sheet. তো আমরা ক্লিক করব ব্যালেন্স শিটে। ক্লিক করার পর এই সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিস কোম্পানিটার Balance Sheet খুলে গেল। তো সবের প্রথমে আমরা বুঝবো Balance Sheet মানে কি। এই জায়গায় দেখলে আমরা দেখতাম পারি টোটাল অ্যাসেট, মানে কোম্পানির কাছে কতটুক সম্পত্তি আছে, অ্যাসেট আছে। আরেকদিকে যদি আমরা দেখি উপরে টোটাল লাইবিলিটিস, মানে কোম্পানির কাছে কতগুলা খরচা আছে। তো এই ব্যালেন্স শিটে এলে আমরা দেখতাম পারি কোম্পানির সম্পত্তি কতটুক আছে আর কোম্পানির দেনদারি কত আছে। তো দুইটা ভাগে ভাগ থাকে ব্যালেন্স শিটটা। তো সবের প্রথমে এই রেড চিহ্নে চিহ্ন দেওয়া, তার উপরে যতটুক আছে এইখানে হলো কোম্পানির দেনদারি, মানে টোটাল লাইবিলিটিস, কোম্পানির দেনদারি কত আছে। তো সবের প্রথমে দেনদারির মাঝে গেলে শেয়ার ক্যাপিটাল। শেয়ার ক্যাপিটাল মানে কি, আমরা জানি যে স্টক মার্কেটে যে কোনো কোম্পানি লিস্ট হয় সবের প্রথমে আইপিও আনে, ইনিশিয়াল পাবলিক অফারিং। তো ইনিশিয়াল পাবলিক অফারিং এ যে যে ইনভেস্টররা শেয়ার মার্কেটে বা স্টকে, সেই স্টকে ইনভেস্ট করে, তো সেই ক্যাপিটালটাকে বলে শেয়ার ক্যাপিটাল। মানে কি, সিম্পল হিসাবে যদি আমরা বুঝতে যাই যে কোম্পানিকে স্টার্টিং অফ পাবলিক অফারিং এর সময় যে টাকাটা দেয় ইনভেস্টররা সেটাকেই শেয়ার ক্যাপিটাল বলে। আশা করছি ক্লিয়ার। দুই নম্বরে একটা অপশন আছে যেটা নাকি রিজার্ভস। রিজার্ভস মানে কি, ধরে নেন একটা কোম্পানি স্টক মার্কেটের লিস্ট আছে, সেই কোম্পানিটা যা বিজনেস করতেছে, প্রফিট করতেছে, লোকসান করতেছে, সবগুলা কার? একমাত্র শেয়ার হোল্ডাররা, কারণ শেয়ার হোল্ডাররাই মালিক কোম্পানির।
তো এই যে সময়ে সময়ে কোম্পানি প্রফিট কামাচ্ছে, তো সেই প্রফিটের একটা অংশ দিয়ে দেওয়া হয় শেয়ার হোল্ডারের, যেটাকে নাকি বলা হয় ডিভিডেন্ড, ডিভিডেন্ডের রূপে। আর ডিভিডেন্ড মানে কি না দেখলে চ্যানেলে অলরেডি ভিডিও বানায় রাখছি, গিয়ে দেখবেন। তো ডিভিডেন্ড দেওয়ার পর কিছু অংশ কোম্পানি রেখে দেয় প্রফিটের, মানে লাভের কিছু অংশ ডিভিডেন্ড হিসাবে দেয়া দেয় শেয়ার হোল্ডারে, আর বাকি কিছু অংশ রেখে দেয় এই রিজার্ভে। আর এই রিজার্ভের যে টাকাটা সময়ে সময়ে কোম্পানির দরকার হলে কোম্পানি এই জায়গা থেকে নিয়ে কোম্পানির কাজকর্ম করে। আশা করছি ক্লিয়ার। 3 নম্বরে যে কলমটা আছে সেটা হলো বরোয়িংস। বরোয়িংস মানে যে কোম্পানি কিবা নতুন এক্সপান্ড করবার হলে বা কিবা ফ্যাক্টরি খুলতে হলে বা অনেক অনেক কিছু ক্ষেত্রতে কোম্পানি ঋণ নিতে হলে ব্যাংকের কাছে থেকে ঋণ নিল বা অন্য কোম্পানির কাছে থেকে ঋণ নিল, সেটাকে বলে বরোয়িংস। আর বরোয়িংসে সেটা দর্শানো থাকে। এক্সাম্পল হিসাবে আমরা যদি দেখি সিডিএসএল এর 2023-এ 2 করোড় টাকা বরোয়িং ছিল, তারপর 2024-এ 1 করোড় টাকা বরোয়িংস হয়েছে। তো মানে 2023-এর মধ্যে 2 করোড় টাকা সিডিএসএল এর ঋণ আসিল, মানে ব্যাংকের কাছেতেই হোক বা বেলেগ কোম্পানির কাছেতেই হোক 2 করোড় টাকা নিয়েছিল। আর 2024-ও সেটা 1 করোড় টাকা আছে, বাকি 1 করোড় টাকা দিয়ে দিয়েছে। তো কোন কোম্পানি কত টাকা ঋণ নিয়েছে সেটা দর্শানো হয় এই বরোয়িংসে। আশা করছি ক্লিয়ার। তারপর 4 নম্বরে আছে কোম্পানির আদার liabilities. আদার liabilities এর মাঝে এই যে নিচে একটা সাইডে প্লাস চিহ্ন দেওয়া আছে, তো এই জায়গা ক্লিক করলে আমরা দেখতে পারি যে আদার লায়াবিলিটিসও কি কি আছে। তো non controlling interest, trade payables, মানে কোম্পানি অন্য কোনো বিজনেস বা কি অন্য কোনো কোম্পানিকে এই টাকাটি দিবার বাকি আছে। তো প্রতি বছরে আমরা দেখতাম পারি কোন বছরে কত টাকা মানে পেয়েবলস মানে পে করার বাকি আছে, তো এখানে দর্শানো হয়। তার নিচে আছে অ্যাডভান্স ফ্রম কাস্টমার, মানে অনেকগুলা কোম্পানি ফাইনাল প্রোডাক্ট দেওয়ার আগে অ্যাডভান্স নিয়ে নেয় কাস্টমারের থেকে। তো কোন কোন সময় কোন কোন জায়গা থেকে কত টাকা নিয়েছে অ্যাডভান্স, তো এই জায়গা দেখতে পারি। তারপর হলো আদার লায়াবিলিটিস আইটেমস, তো এই জায়গা আমরা দেখতাম পারি যে অন্যান্য খরচ কি আছে কোম্পানির, বাকি কত টাকা অন্যান্য খরচ আছে। তো এইভাবেই একসাথে সব যোগ করে দেখানো হয় আদার liabilities এর মাঝে। আশা করছি liabilities মানে কি আমরা বুঝছি। তো সবের প্রথমে শেয়ার ক্যাপিটাল মানে শেয়ার হোল্ডারের পয়সা, আইপিওর মাঝে যে টাকাটা ইনভেস্ট করেছিল।
2 নম্বরে রিজার্ভস, মানে এটাও শেয়ার হোল্ডারের পয়সা। Actually time to time company যে আর্নিংটা করে, প্রফিটটা করে, পুরাটা শেয়ার হোল্ডারের ডিভিডেন্ট রূপে না দিয়ে কিছুগুলা টাকা এই জায়গাতে রিজার্ভে রেখা দেয়। তো অ্যাকচুয়ালি দেখতে গেলে এটাও কোম্পানির দেন দাঁড়িয়া। ধরে নেন আজকার দিনও যদি কোম্পানিটা বন্ধ হয়ে যায়, শাটডাউন হয়ে যায়, তাহলে শেয়ার ক্যাপিটালে যে টাকাটা আছে এই পুরাগুলা টাকা শেয়ার হোল্ডারের দিতে লাগবো, 104 করোড় টাকা দিতে লাগবো। আর রিজার্ভ যে টাকাটা আছে এটাও শেয়ার হোল্ডারের টাকা, কারণ শেয়ার হোল্ডার তাদেরকে ডিভিডেন্ড রূপে পুরা টাকাটা না দিয়ে এই জায়গায় রাখা হয়েছে রিজার্ভসে, ঠিক আছে। কোম্পানি ভবিষ্যতে যদি দরকার হয় কোম্পানি, তাহলে এই জায়গা থেকে নিয়ে কোম্পানি সেই কাজটা করবে, ঠিক আছে। তো এটাও শেয়ার হোল্ডারের টাকা, কোম্পানির দেন দাঁড়িয়ে। আশা করছি বুঝছেন। 3 নম্বরে আছে বোরোয়িংস। বোরোয়িংসে মানে কোম্পানি কত টাকা ঋণ নিয়েছে, তো এটাও ক্লিয়ার হয়েছে। 4 নম্বরে আছে কোম্পানির আদার লাইবিলিটিস। তো এই জায়গা কি কি আছে আমরা দেখলাম অলরেডি। তো এই চারটা কলমে যা আছে সবগুলা যোগ করে ফাইনালি নিচে দেওয়া হয়েছে টোটাল লাইবিলিটিস। তো টোটাল লাইবিলিটিস এর মানে হলো কোম্পানির এই জায়গা যা ফিগার আছে এই জায়গার মাঝে এইখানে কোম্পানির দেন দাঁড়িয়ে আছে। আজকের দিনও যদি কোম্পানিটা বন্ধ হয়ে যায় তাহলে এই টাকাগুলা দিতে হবে। এক্সাম্পল হিসাবে আমরা দেখতে চাইলে 2024-এ কোম্পানির খরচা কত আছে এই জায়গা দেখাচ্ছে 1781 করোড় টাকা খরচা আছে। মানে আজকের দিনও যদি কোম্পানিটা বন্ধ হয়ে যায় তাহলে এই টাকাটা কোম্পানি দিতে লাগবে। কার কার কাছে এই টাকাটা যাবে সেটাও আমি বললাম, ঠিক আছে। তো নিচে গেলে আমরা দেখতে পাই যে কোম্পানির কাছে বর্তমান অ্যাসেট কি আছে। এই যে কোম্পানি এই জায়গার মধ্যে লাইবিলিটিস এর মধ্যে 2024-এ 1781 করোড় টাকা মানুষকে দিতে লাগে যদি আজকের দিনও বন্ধ হয়ে যায়, তাহলে এই 1781 করোড় টাকা কোম্পানি কি করেছে? শেয়ার হোল্ডাররার কাছে থেকে আইপিওর মাঝে যে 104 করোড় টাকা নিয়েছেন এই টাকাটা নিয়ে, আর যে টাকাটা শেয়ার হোল্ডাররার পয়সায় বা টাকা এই রিজার্ভসে আছে এই টাকাটা, তারপরে বোরোয়িংস ব্যাংকের থেকে ঋণ নেওয়া টাকাটা কি করছে, তারপরে এই জায়গা আদার লাইবিলিটিস যে আছে এই টাকাগুলা সবগুলা মিলিয়ে যে টাকাটা 1781 করোড় টাকা হয়েছে, এই টাকাগুলা কোম্পানি করছে কি, কোন জায়গায় রাখছে? তো আমরা এটা দেখতে হলে যেতে লাগবো এই টোটাল অ্যাসেটও। টোটাল অ্যাসেটও আমরা গিয়ে যদি দেখি 2024-এ কোম্পানির সম্পত্তি কতটুকু আছে কোম্পানির কাছে, তো 1781 করোড় টাকায় সম্পত্তি আছে। যেরকম নাকি আমরা যদি উপরে গিয়ে দেখি কোম্পানির লাইবিলিটিস খরচ আছে 2024-এ 1781, আরেকদিকে কোম্পানির সম্পত্তিও আছে 1781 করোড়। তো liabilities is equal asset, তো এটাকে বলে Balance Sheet. তো অ্যাসেটের মধ্যে গিয়ে যদি আমরা দেখি যে কোন কোন জায়গায় কোম্পানির সম্পত্তি আছে, তো সবের প্রথমে গিয়ে দেখলে ফিক্সড অ্যাসেট। তো এই জায়গা আছে কোম্পানির কাছে বিল্ডিং, ল্যান্ড, মেশিন, ফ্যাক্টরি এগুলা আছে। 2 নম্বরে আছে ক্যাশ ওয়ার্কিং ইন প্রগ্রেস মানে CWIP। এই জায়গার যতগুলা ফিগার্স আছে এই ফিগার্স গুলা মানে কি কোম্পানি এই টাকাগুলা ইনভেস্ট করে রাখছে কোনো একটা ফ্যাক্টরি বা কোনো একটা বিল্ডিং এ বা কোনো একটা ল্যান্ড কিনছে। তো এটা টোটালি ফাইনাল হয় নাই এখন পর্যন্ত। যদি ফাইনাল হয়ে যায় তো এই টাকাটা উপরে চলে যাবে, ফিক্সড অ্যাসেটে চলে আসবে। এক্সাম্পল হিসাবে আমরা যদি দেখি এই জায়গা 2023-এ 174 করোড় টাকা ক্যাশ ওয়ার্কিং ইন প্রগ্রেসও ছিল 2023-এ। এই টাকাটা 2024-এ এই জায়গা এসে গেছে ফিক্সড অ্যাসেটের মাঝে, ঠিক আছে। তো ক্যাশ ওয়ার্কিং ইন প্রগ্রেসের মাঝে যদি কোনো কোম্পানি নতুন এক্সপান্ড করছে, কোনো কোম্পানি খুলছে বা কি কোনো ফ্যাক্টরি খুলছে বা কোনো বিল্ডিং নিছে বা জমিন কিনছে, তো সেই টাকাটা ফাইনাল হয় নাই, এখনো পর্যন্ত ফাইনাল হয় নাই সেই বস্তুটা, তাহলে সেটা দেখাবে এই ক্যাশ ওয়ার্কিং ইন প্রগ্রেসে। আশা করছি বুঝছেন। তারপর আছে ইনভেস্টমেন্ট, কোম্পানি কোন কোন জায়গায় ইনভেস্ট করে রাখছে। আমরা জানি যে অনেকগুলা কোম্পানি অনেক জায়গায় অন্যান্য কোম্পানির মাঝে ইনভেস্ট করে, তো কোন কোম্পানিটা কোন বছরে কত টাকা ইনভেস্ট করছে এই জায়গা দেখতাম পারি। 4 নম্বরে আছে আদার অ্যাসেট, কোম্পানির কাছে অন্যান্য কি কি অ্যাসেট আছে, তো এই কলমে এটা দেখানো হয়। এটার মাঝে যোগ চিহ্ন আছে একটা, সেই যোগ চিহ্নে ক্লিক করলে আমরা দেখতাম পারি যে অন্যান্য অ্যাসেট কি কি আছে কোম্পানির কাছে। সবের প্রথমে ট্রেড রিসিভেবল, মানে কোম্পানি কোনো বেলেগ কোম্পানিকে প্রোডাক্ট দিয়েছে, সেই জায়গা থেকে পেমেন্ট আসে নাই, মানে কোম্পানি পাবে ভবিষ্যতে, তো সেটা দর্শানো হয়েছে এই জায়গায়। ক্যাশ ইকুইভ্যালেন্স, তারপরে মানে কোম্পানির কাছে এরকম কিবা বস্তু আছে বা কতগুলা সামগ্রী আছে যেটা নাকি যে কোনো মুহূর্তে বেচলে কোম্পানির কাছে ক্যাশ আসতে পারে, ঠিক আছে, তো সেটা দেখানো হয়েছে। শর্ট টার্ম লোনস, তারপর আছে আদার অ্যাসেট, তো এগুলা আছে এই আদার অ্যাসেটের মাঝে, ঠিক আছে। তো আদার অ্যাসেটের মাঝে থাকা টাকাটাও কিন্তু কোম্পানির একটা সম্পত্তি। তো এই যে চারটা কলম, fixed asset, cash working in progress, investment R other asset, এই চারটা কলম মিলিয়ে টোটাল কোম্পানির কাছে যেটা নাকি আছে সেটাই হলো কোম্পানির টোটাল অ্যাসেট। তো আশা করছি সবগুলা কলমের বিষয়ে বুঝছি আমরা। আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে গেলে ব্যালেন্স শিটটা দেখাটা অনেকই একটা দরকারি বস্তু। ব্যালেন্স শিটে রিজার্ভ সময়ে সময়ে বাড়ছে না নাই, কোম্পানির এই রিজার্ভটা সময় সময় বাড়ছে না নাই, এগুলা দেখাটা অনেকই ইম্পর্টেন্ট। আর বরোয়িং, কোম্পানির কাছে কতগুলা ঋণ আছে, মানে কোম্পানি অন্যান্য কোম্পানির থেকে বা ব্যাংকের থেকে কত ঋণ নিছে, 2-3 বছর আগে কত টাকা ঋণ ছিল কোম্পানির, বর্তমান কত, ভবিষ্যতে কত হবে, তো এগুলা আইটেম নেওয়া যায় বা আইডিয়া নেওয়া যায় এগুলা অ্যানালিসিস করলে ব্যালেন্স শিটের, ঠিক আছে? তো ব্যালেন্স শিটের মাঝে আরো যেটা নাকি মেন একটা কলম, সেটা হলো ক্যাশ ওয়ার্কিং ইন প্রগ্রেস। তো এই জায়গা এলে আমরা দেখতাম পারি যে কোম্পানি কোন কোন জায়গার মাঝে ইনভেস্ট করতেছে আর কত টাকা এই বছর ইনভেস্ট করছে। ধরে নিন এই যে সিডিএসএল কোম্পানিটা, এই কোম্পানিটা 2024-এর মাঝে 4 করোড় টাকা ক্যাশ ওয়ার্কিং ইন প্রগ্রেসে দেখাচ্ছে, মানে কোম্পানি 4 করোড় টাকা এরকম জায়গায় ইনভেস্ট করছে। ধরে নিন কোম্পানিটা একটা বিল্ডিং বানাচ্ছে বা ফ্যাক্টরি বানাচ্ছে, তো সেটা অলরেডি ফাইনালি হয় নাই, তো ভবিষ্যতে ফাইনাল হবে। তো এগুলা দেখার জন্য আমরা ব্যালেন্স শিটটা দেখি। আর কোম্পানির কাছে কতগুলা ঋণ আছে, বোরোয়িংস আছে, রিজার্ভস আছে, ফিক্সড অ্যাসেট কতটুকু আছে, আর ক্যাশ ওয়ার্কিং ইন প্রগ্রেস কতটুকু আছে, কোম্পানি ইনভেস্টমেন্ট কত করছে, তো এগুলা দেখার জন্য আমরা ব্যালেন্স শিট দেখি। তো আশা করছি ব্যালেন্স শিটে থাকা সবগুলা কলমের বিষয়ে বুঝছেন আর ভবিষ্যতে নিজেও করতে পারবেন। তো ধন্যবাদ। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।